গুড মর্নিং আমার বন্ধুরা, সবাইকে জানালাম শুভ সকাল। Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের আমি একটু অসুস্থ আছি, আমার শরীরটা ঠিক একটা নেই। সকালবেলা উঠেই বমি করলাম, ডাইজেস্ট হয়নি ঠিকঠাক। আর মানে নিমন্ত্রণ বাড়ি ছিল, সেই কাকিমা মারা গিয়েছিল, তো ভাইয়ের বাড়ি খেতে গিয়েছিলাম। রাত্রিবেলা করে তো আমি কিছু খাই না, তো রাত্রিবেলা কালকে একটু খাওয়া হয়ে গেছে। সকালবেলা উঠে বমি করলাম, এখনও যেন বমি বমি পাচ্ছে। আর তার মধ্যে আসেনি আমাদের দিদি, কাজের দিদি আসেনি, কালকে থেকেই আসেনি। কালকে শরীরটা ভালো ছিল, অত মালুম হয়নি। আজকে শরীরটা এতটাই খারাপ যে ইচ্ছা করছে না যে, দেখো হাতে কুস্তে ধরে দাঁড়িয়ে আছি, মনেই হচ্ছে না যে ঝাঁট দিয়ে ঘরটা তো মুছতে হবে, বাসি ঘর কি ফেলে রেখে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সঙ্গে থেকো। দাঁড়িয়ে থাকলে হবে না, একটু বাসি ঘরটা একটু অন্তত মুছে নিতে হবে, যেটা অভ্যাস, মানে কোনো দিনই এরকম হয়ে পড়ে থাকেনি। এখন অলরেডি কটা বাজে বলো তো? দশটা বাজে। এতক্ষণ শুয়েছিলাম, তার মাঝে বমি করেছি, আবার বমি পাচ্ছে। একটু ঝাঁট দিয়ে নিয়ে আর মপটা দিয়ে কোনো রকমে বুলিয়ে নেবো যা বারান্দার ঘর দুটো। গোপালটা এখনও কিছু খায়নি, ওর বাবা ছেলেকে স্কুলে দিতে গেছে, এসে বললো তুমি শুয়ে থাকো, আমি এসে গোপালকে খেতে দিচ্ছি। তারপরে মা এসে রান্না বান্না করবে। আমার আর কিছু ভালো লাগছে না, মানে শরীরটা যেন কেমন হচ্ছে, পেটটা খিচে খিচে ধরছে। তো চলো, দাঁড়িয়ে থাকতেও পারছি না, যত তাড়াতাড়ি সম্ভব আমি ঘরটা মুছে নিই, মুছে নিয়ে একটু মাথায় জল দেবো, চান করে একটু শুয়ে থাকবো।
চান টান করে এসে বসলাম। চান করে এসে বসে চা খাওয়ার ইচ্ছা নেই একদম, কীরকম যেন সবসময় বমি বমি একটা ভাব, এত ঠান্ডা লেগেছে যে গায়ে চাপা দিয়ে বসে আছে। আর বিছানা টিছানা কী অবস্থা, গুছাতে ইচ্ছা নেই একদম, ভালো লাগছে না। একটু জলটা গরম করে আর দুটো বিস্কুট খাবো, দেখি কি হয়। আর রান্না করার ক্ষমতাও নেই, মা আসলে রান্না করতে বলবো মাকে। ডাল ডাল আর আলু ভাজা যা কিছু করবে ওরা খাবে, আমিও এক গাল ভাত খাবো। খিদে নেই কিন্তু কীরকম যেন গা, মানে খাবার দেখলেই কীরকম গা গুলাচ্ছে। একটু জল বিস্কুট খাবো, চা তো খাবো না, একটু জল বিস্কুট খাবো ইচ্ছা আছে। যাবো রান্নাঘরের কাছে, এত ঠান্ডা লেগেছে যে সোয়েটার চাদর সব পরে নিয়েছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা চলে এলাম তোমাদের কাছে, তোমাদের সাথে একটু কথা বলতে। বাবু গেছিল আঁকতে, এঁকে টেকে এলো, এসে বসেছে ল্যাপটপটা নিয়ে, আর আমি বসেছি। মাথা কেন বলো তো, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ধাবাস ধাবাস করছে মাথাটার মধ্যে। দুপুরবেলা ভাত খেয়েছি, মা ডাল আর আলু ভাজা করেছিল, ডালটা খাইনি, আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি দুটো এক গাল। এখন মানে খিদে ঠিক পাইনি, কিন্তু খেতে ইচ্ছা করছে, তাই জন্য একটু চা করেছি। ওই যে চা আর বিস্কুট নিয়েছি খাবো বলে। আর দেখি খেয়ে কীরকম হয়, এরকম থাকি। সকাল দুপুর পর্যন্ত পেটটা কামড়াচ্ছিল, মানে পেটটা মানে পাকিয়ে ধরছিল যেন। এখন বিকালের পর থেকে সেটা আর হচ্ছে না, কিন্তু মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। ওই সকাল থেকে কিছু না খেয়েছিলাম, মানে ওটা আরও অ্যাসিডটা হয়ে গিয়ে মাথায় উঠে গেছে অ্যাসিডটা, তাই জন্য যন্ত্রণা করছে। বাবা ওষুধ আনতে গেছে, আনলে খাবো। আবার এই যন্ত্রণাটা যদি সঙ্গে সঙ্গে ওষুধ না খাই না, আবার গা গুলোবে কীরকম হবে, আমার এই অভ্যাসটা আছে। আর এই শুধু বসে থাকবো, তাই শাড়িটা নিয়ে বসেছি। ওই রবিবার এনেছিলাম, আর কালকে রবিবার দিতে হবে, একটুখানি বাকি আছে, এই শুধু এই পার্টটুখানি বাকি আছে, করব করে আর কালকে নিয়ে যাবে আমার যা এসছিল বলতে, হয়ে যাবে আশা করি। ওর কি হয় দেখি, আশা করি হয়ে যাবে। আজকে শাড়িটা কমপ্লিট হয়ে গেছে। ওই যে ডেচকিটা দেখছো, ওই ডেচকিটার উপরে শাড়িটা পেতে করতাম, একটু উঁচু না হলে ঘাড় কনকন করে, কোমর কনকন করে। তো শেষ হয়ে গেছে। আজকে আমার যাকে দিয়ে এসেছি, কালকে নিয়ে চলে যাবে। এখন শরীরটা একটু ভালো লাগছে, মাথা যন্ত্রণাটা কমেছে, একটা প্যারাসিটামল খেয়েছি, ওর বাবাকে জিজ্ঞেস করে খেলাম, সত্যি কমে গেছে। আর ভাত করা হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি, ছেলেও ঘরে পড়ছে, আর ওর বাবাও চলে এসেছে। আর একটু ব্ল্যাঙ্কেটের ভেতরে পা ঢুকিয়ে বসে আছি, এত প্রচণ্ড ঠান্ডা যে কি বলবো। আজকে রাত্রিবেলা দুটো ভাত খাবো, কি আর খাবো, শরীরটা একদম ভালো না, ডাইজেস্ট হয়নি কালকে, উল্টো পাল্টা আর কিছু খাবো না, দুটো ভাত খাবো, আলু ভাতে দিয়েছি জল ঢেলে খাবো, মনে হচ্ছে শরীরটা ঠিক থাকবে খেলে। দশটা পনেরো বাজে, ছেলে পড়ছে, আর পড়া হয়ে গেলে খাবো। ওকে আমরা যদি এক্ষুনি খেয়ে শুয়ে পড়ি, ও শুয়ে পড়বে। ওর বাবা চলে এসেছে, ফোন নিয়ে বসে আছে। তো চলো, অনেক রাত হয়েছে, শরীরটাও ভালো না, এবারে খাওয়া দাওয়ার পালা, খেয়ে দিয়ে আর শুয়ে পড়বো, ছেলে পরে পড়ুক। আজ এই দিনটা একদম বাজে কেটেছে। আমার মা ছিল বলে আমার গালে একটু জল দিয়েছে, আজকে আমি কিছুই করিনি। আজ আবার দিদি আসেনি, কাজে দিদি আসেনি বললাম, যা হোক করে দশটার সময় উঠে ওই মপটা দিয়ে ঘরটা মুছলাম।
হচ্ছে বাসন ছিল, কতদিন পড়ে থাকবে, উনি কালকেও আসবে না ফোন করেছিল। বাসনগুলো বসে বসে মেজেছি, মেজে আর গরম জলে স্নান করে নিয়ে আর ওই যে ঘরে ঢুকেছি, মা সব কিছু করেছে। আমার মা ছিল বলে সত্যি আমার গালে জল দিয়েছে, নাহলে ওর বাবাও ব্যস্ত, ছেলেও তেমন একটা পারে না, মরে মরে করতে হতো। এই ঠিক আছে, চলো আজকের মতো এখানে আমার ব্লগটা শেষ করলাম। গুড নাইট, সবাই খুব ভালো থেকো। যতক্ষণ না পর্যন্ত আমি আর একটা ব্লগ নিয়ে ফিরে আসছি, তোমরা অবশ্যই নিজেদেরকে খেয়াল রেখো, যত্ন করো আর আমার সঙ্গে থেকো।